আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি ভাই, আলহামদুলিল্লাহ।
আপনি ভালো আছেন?
জি বলুন।
আমি আব্দুর রহমান বলছিলাম হুজুর, আমি কোনাবাড়ি থেকে।
জি বলুন।
আমি বলতে চাচ্ছিলাম যে আপনার ভিডিও যতগুলো ভিডিও আছে আমি সব ভিডিওগুলো দেখি, আপনার কল রেকর্ড সবই দেখি। আপনাকে দেখে আমার খুব ভালো লাগে হুজুর। হ্যাঁ,
জাযাকাল্লাহ। জি বলুন।
হ্যাঁ, শেষ হয়ে গেছে। আমি বলতেছিলাম ওই যে যাদের সাথে বাহাস করতে চান, এই ভণ্ড বেতারিদের সাথে এরা তো বাহাস করে না, অথচ উল্টো আপনার নামে মিথ্যা অপবাদ দেয়। এই যে বাহাদুর হুজুর, যে বাহাদুর ওদের ভণ্ডদের যে বেতালিদের যে গুরু, এটা আপনারা কালকে আমি একটা হোয়াটসঅ্যাপে,
জি শহীদুল্লাহ বাহাদুর, শহীদুল্লাহ বাহাদুর।
হ্যাঁ জি হুজুর, এটা আপনারা কালকে হোয়াটসঅ্যাপে আমি একটা ভিডিও পাঠাইছি ডাউনলোড করে, যে আপনার সাথে যে কথাগুলো বললো, ওনার 3-4 দিনের ভিতর সময় নাই, সময় লাগবে, ওনার ডায়েরি খালি নাই, অথচ পিছে যে আপনার নামে অপব্যাখ্যা করতেছে।
আচ্ছা। জি জি। ভাই, এরা যারা আল্লাহর কথার অপব্যাখ্যা করে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার অপব্যাখ্যা করে, তারা মানুষের কথার অপব্যাখ্যা করবে, এটাই তো স্বাভাবিক। বেদাতীদের মূল পুঁজি তো হচ্ছে অপব্যাখ্যা ভাই।
হ্যাঁ
ওরা কশিন কালেও বাহাসে বসবে না।
হ্যাঁ,
এক একজন এক এক বাহানায়, এক এক শ্রোতা দিয়ে, এক এক বিষয় দাঁড় করিয়ে এরা বাহাস থেকে ভাগবে।
তা তো
বাহাস জিন্দিগিতেও করবে না। বাহাদুর শহীদুল্লাহ বাহাদুর সাহেব মাহফিলে কত জোর গলায় বললেন যে ফোন দিলেই উনি বাহাসে বসে যাবেন। ফোন দেওয়ার পরে বেচারা মানে এই কি বলবো আর, মানে পারে না, পায়ে ধরে। এখন মানুষের যদি ভাই লজ্জা শরম না থাকে তাহলে আপনি কি করবেন বলেন? আর মানুষকে ধোঁকা দেওয়াই তো এদের অভ্যাস। হ্যাঁ, এইগুলো এরা করবে, এইগুলোই তো ওদের চালান, এছাড়া আর ওদের আছে কি?
এইটাই তো আপনার কথা বলছে, রেকর্ড চাচ্ছে, তারা সব ঠিক, অথচ ও বলতেছে ভিডিওতে যে মুফতি মাহবুব সাহেবের সাথে কথা বলতেছে, ওই হ্যাঁ,
জি হ্যাঁ, মাপ চাইলো যে আমি ভুল বলেছি, সামনের মাহফিলে যেয়ে আমি ভুল স্বীকারও করব, ভিডিও ডিলিট করে দিব, আপনি কল রেকর্ড ছাইরেন না, কল রেকর্ড ছাইরেন না। আমি বলছি যদি আপনি বাহাস করেন তাহলে আমি কল রেকর্ড ছাড়বো না। তো সে করবে কিনা এটাও বলে না, করবে না এটাও বলে না। পরে একটা গ্রুপ বানাইছে, গ্রুপের ভিতরে 2-3 দিন শুধু কোনো সামনে অগ্রসর না হয়ে হঠাৎ একদিন মেসেজ দিয়ে বলতেছে যে যেহেতু আপনি আমাদের এক মুরব্বী, ওই তাদের এক বেদাতি আছে আলা হজরত মারা গেছে, তো তাকে নিয়ে আপনি যেহেতু একটা পোস্ট করেছেন এই জন্য আপনার সাথে আর কোনো বাহাস নাই। এই হচ্ছে ওর অবস্থা।
ওই যে হ্যাঁ, এটা একটা বানাইছে, বাহানা বানাইছে।
জি জি,
এখন ভিডিওতে বলতেছে বলছে বড় বড় আকাবিররা।
মানে আমার সাথে বাহাস করতে সে আসছিল কেন? বাহাস করতে আসছেই তো এই জন্য যে আমি তাদের বিরুদ্ধে বলি। এখন আমার বাহাস থেকে ভাগলো কেন? এই জন্যই ভাগছে আমি তাদের বিরুদ্ধে বলি। মানে যে কারণে বাহাস করতে আসছে ওই কারণটাকেই আবার বাহাস থেকে ভাগার কারণ বানাইছে। হাস্যকর না ব্যাপারটা? আমি তো তার নামও কোনোদিন আমি উচ্চারণ করি নাই।
হাসি।
হ্যাঁ, এগুলো তো আমরা গোনার ভিতরেও ধরি না ভাই। তো এদের নামও কোনো সময় উচ্চারণ করি নাই। সে নিজেই মাহফিলে মাহফিলে বসে বসে আমার নামে কিছু কথাবার্তা বলে একটু নিজেকে ভাইরাল করতে চায়, যেন আমি তার বিষয়ে কিছু বলি, যেন মানুষ একটু দেখে, এই আর কি।
এগুলো যারাই আছে সবাই
একই সব এক পদের ভাই।
ওই মাসলাকে যারা আছে, ওই আপনি নামটা বললেন, ওই আলাউদ্দিন জেহাদি, ওরে তো ওই আলাউদ্দিন জেহাদি তো জেহাদি বলি না, ওকে আমি বিচারের কালী বলি, কারণ আটরশির আগে ছিল, আটরশি ছিল, আমাদের পরিচয় আটরশি কত ভণ্ড।
জি জি জি। এরা যদি এদের জ্ঞান থাকতো তাহলে। আচ্ছা,
ওই আটরশির যে ফয়সাল আছে খতিব, ও খাট পূজা করে, অথচ এটা কখনো কখনো সত্য কথা বলে নাই, মিডিয়ার সামনে আইসে কখনো বলে নাই।
খাট পূজা করে,
তো ওখান থেকে যখন বেরোয় আসছে, হ্যাঁ আমার কাছে ভিডিও আছে, এই খাট পূজার ভিডিও আমার কাছে আছে।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আমি আপনার হোয়াটসঅ্যাপে ভিডিও আমি দিতে ওই ফয়সাল।
খুবই দুঃখজনক ভাই। তো ঠিক আছে, আমরা সবাই কাজ করবো ইনশাল্লাহ, সত্য প্রচার করব, দোয়া করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হুজুর, আপনার জন্য দোয়া করি, অবশ্যই আপনার ভালো লাগে। আরো আমাদের ভিতর থেকে যদি আরো হুজুর থাকতো ওদেরকে ধরার জন্য, এক আপনার কারণে ওদের বেদাতি পাড়ায় আগুন লেগে গেছে। দেখেন মুফতি শাহ আলম, ওই উসমান গনি সালেহী, সবাই আপনার পিছনে লাগছে, সবাই আপনার পিছনে লাগছে।
আলহামদুলিল্লাহ। জি হ্যাঁ, ওই তো এই শাহ আলম সাহেব, শাহ আলম তো এক মাস ধরে বলতেছে যে আমাকে সে শর্তনামা পাঠাবে, এখনো পর্যন্ত আমার কাছে কিছুই পাঠায় নাই, আমাকে ফোনও দেয় না, যোগাযোগও করে না, সেগুলো বাহাস করবে। ভাই আপনি বাহাস করবেন অথচ ফোনও দেন না, প্রতিনিধিও পাঠান না, শর্তনামা পাঠান না।
হ্যাঁ, এগুলো ভালো লাগে ভাই।
আমি ফোন দিলে বলে যে ফোনে কথা বলবো না, অচিরে আপনার কাছে শর্তনামা কাল পরশু পাঠাইয়া দিচ্ছি, এখনো পর্যন্ত পাঠায় নাই শর্তনামা। হ্যাঁ, আর আরেকজন আছে ওই যে দারুণ নাজাতের কে যেন ওই যে কোচিং টোচিং করায়, তাকেও ভালো করে আমি চিনি না।
আপনার সব ভিডিও গুলো দেখি আমি, সব রেকর্ড ভিডিও সব দেখি। হ্যাঁ, উসমান গনি সালেহী,
না, আরেকজন আছে এই বেচারায় ফোন দিলে কয় সামনাসামনি বসবে, হ্যাঁ, আর সামনাসামনি বসতে বলবে যে ফোনে বসে।
ওই ফরিদপন্থী, ফরিদপন্থী।
আর দুনিয়ার অপব্যাখ্যা, হ্যাঁ, ভুল তর্জমা, ভুল অনুবাদ, এসব আবশ্যিক শব্দগুলো এদের ভালো মুখস্থ নাই, কি করবে, দুঃখজনক। ঠিক আছে, দোয়া চাই, দোয়া করবেন।
আমানিল্লাহ, আমার জন্য দোয়া করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।